রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে গেলাম। দেখি তরকারিটা কীরকম হয়েছে।
আজকে আমি মোচা চিংড়ি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর আপনাদের যদি ভালো লাগে এই রান্নাটা, আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন, হাতে একটু তেল ঘষে নিয়েছি। এই যে এইটা ফেলে দিতে হবে, এইটাও ফেলে দিতে হবে, এটা শক্ত, ফেলে দিতে হবে। ব্যাস, এইরকম করে সবগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। যে এইভাবে কেটে নিব। হলুদ জলে ভিজিয়ে ডুবিয়ে রেখেছি, কালো যাতে না হয়। এইভাবে কেটে নেব। প্রথমে মোচাগুলো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। আর ওইদিকে মোচা সিদ্ধ হচ্ছে, এখনো হয়নি। আলু ভেজে নিব। নুন, হলুদ দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিব। পেঁয়াজ, কোচানো পেঁয়াজ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আর এখানে চিংড়ি মাছগুলোও ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো কুচানো। অল্প একটু জল দিয়ে দিব। আলু দিয়ে দিব।
মোচা দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিনি দিলাম, নুন, ঘি একটু দিয়ে দিব। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
অসাধারণ হয়েছে। তো আজকে মোচার তরকারি যা হয়েছে, মাংস ছেড়ে এটা খেতে হবে, মাংস দিয়ে খাওয়ার দরকার নেই আজকে, মোচার তরকারি দিয়েই ভাত খাওয়া হবে। অসাধারণ হয়েছে। এই পদ্ধতিটা আপনার বাড়িতে অবলম্বন করে রান্না করতে পারেন। রান্না আমার তো খুব ভালো লেগেছে। তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আপনারা কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই ভালো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, যদি প্রয়োজন মনে করেন শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো যাই হোক, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।